বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর কোর্স করে ভবিষ্যৎ গড়ে তুলুন। এই প্রথম আপনার প্রিয় শহর raiganj এ উন্নত মানের প্রশিক্ষকদের তত্ত্বাবধানে এখানে হাতে কলমে শেখানো হচ্ছে এআই টেকনোলজির নানান দিক। তাই আজই চলে আসুন নিজেকে যুক্ত করতে A I Global Institute and Computer Coaching Centre. ঠিকানা জেলখানা মোড়, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, raiganj, উত্তর দিনাজপুর।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, ভীষণই মর্মান্তিক একটি ঘটনা। পণের দাবিতে অন্তঃসত্ত্বা গৃহবধূকে শ্বাসরোধ করে খুন। শ্বশুর শারীরিক প্রতিবন্ধী এবং সেই সুযোগেই শাশুড়ি চলছিল পরকীয়া। গৃহবধূ তা জানতে পেরে যাওয়ায় এবং দু লক্ষ টাকা পণের দাবি পূরণ না হওয়ায় ওই অন্তঃসত্ত্বা গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে স্বামী এবং শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এরেন্দাবাদ এলাকায়। মৃত মৃতা গৃহবধূর নাম যমুনা জানাপাল। মৃতার পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে যে এগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকেই পলাতক স্বামী এবং শাশুড়ি। ঘটনার তদন্তে শুরু করেছে এগরা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের দাঁতনের মেনকাপুর এলাকার বাসিন্দা শিবু জানার মেয়ে যমুনা জানার সাথে প্রায় বছর দেড়েক আগেই দেখাশোনা করে বিয়ে হয় এগরার এরেন্দাবাদ এলাকার যুবক সৌগত পালের সঙ্গে। বিয়ের পর থেকেই দু লক্ষ টাকা বাড়তি পণের দাবিতে যমুনার ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন হতো বলে অভিযোগ। এদিকে শাশুড়ি দুর্গা পালের সাথে অন্য এক ব্যক্তির অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে যায় গৃহবধূ যমুনা। বিষয়টি জানতে পেরেই প্রতিবাদী হয়ে ওঠে নববধূ যমুনা, আর তার জেরেই তাকে নৃশংসভাবে শ্বাসরোধ করে খুন করা হয় বলে অভিযোগ তুলেছেন ওই গৃহবধূ যমুনার বাপের বাড়ির লোকজনেরা। যমুনার বাবা শিবু জানা অভিযোগ করেছেন যে মেয়ের শ্বশুর গৌরাঙ্গ পাল প্রতিবন্ধী এবং তার মধ্যে বিয়ের কিছুদিন পর থেকে বাড়তি পণের টাকার দাবিতে মেয়ের ওপর শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালানো হচ্ছিল। এমন অবস্থায় শাশুড়ি পরকীয়া প্রেমের বিষয়টি জানতে পেরে প্রতিবাদ করছিল মেয়ে, আর তার জন্য এভাবে তার মেয়েকে খুন করা হলো। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃতা গৃহবধূর পরিবারের লোকেরা। এ বিষয়ে গৃহবধূর পরিবারের তরফ থেকে কি জানা গিয়েছে শুনে নেব।
কিসের জন্য আপনাদের বাড়ির মেয়ে মারা গেল?
এ তার শাশু পরকীয়া ছিল, ঠিক আছে। আমার মেয়ে জানতে জানতে পেরে গেছে, এই জন্য তাকে যে যে লোকটা পরকীয়া ছিল সে আর তার শাশুড়ি আর আমার জামাইয়েরও হাত ছিল, ঠিক আছে।
হুম হুম
দিয়ে তাকে জোর জবরদস্তি করে মেয়েটাকে মারা হয়েছে।
ওই পরকীয়া সম্পর্ক জেনে ফেলছিল তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থানায় অভিযোগ হয়েছে এখন?
হ্যাঁ, অভিযুক্ত হয়েছে।
মেয়ে কি আপনাদেরকে ফোনে কখনো জানিয়েছিল এই ব্যাপারে?
না, এসব ব্যাপারে কোনো দিন সে দেখতে পায়নি, ঠিক আছে, এই জন্য সে বলতে পারেনি, সেদিন সামনাসামনি হয়ে গেছে।
তাহলে আপনারা জানলেন আপনারা জানলেন কি করে?
আমাদের তারা বাড়ির কাছে আমরা শুনছি, ঠিক আছে, আর কি।
মেয়ে কি আগে কোনো অশান্তি চলতো শাশুড়ির সঙ্গে বা জামাইয়ের সঙ্গে?
জামাইয়ের সঙ্গে এটা আগে কোনো চলতো না, একটু ডিমান্ডের জন্য তার কাকা শ্বশুরারি, ঠিক আছে, তার ননদ, তা তার নদিয়ারি সবাই তাকে জোর জবরদস্তি করতো যে একটু ডিমান্ডের জন্য, একটু এ পয়সার ডিমান্ড, পয়সা চাইতো আর পঞ্চায়েতের এর।
কি ডিমান্ড?
তারপরে আমরা এসে একবার মিউচুয়ালও করে দিয়েছিলাম, ঠিক আছে। তার থেকে তার।
কি হয়েছিল?
ঘটনা হয়েছে সকালবেলা তার মার সাথে ফোন করে তার মা কথা বলছে, মানে উনতিরিশ তারিখ মঙ্গলবার।
কবে? হুম হুম
তারপরে তার মার সাথে কথা বলছে, হাঁসফুস করছে। তারপরে তার মা যখন আড়াইটা তিনটে থেকে ফোন লাগায় আর ফোন ধরছে না, সুইচ অফ হয়ে গেছে। তারপর সুইচ অফ যখন হয়ে গেছে তারপর তার মা তার আর কোনো ফোন করছে না, তারপর আর কোনো ফোন নেই, কিছু নেই। তারপরে যখন সাড়ে আটটা রাত বাজে তখন তাদের তাদের একটি কাছের লোকে লাগা হয়েছে ফোন আর কি। দিয়ে বলে হ্যালো, না কী হয়েছে গো, না হয়েছে তোমার আইসো। দিকে আমি বাড়িতে ছিলাম না, আমি চলে গেছি আমার দোকান থেকে। তারপর আমাদের বাড়িতে ফোন করলো, তুমি বাড়ি এসো আর মানে কি হয়েছে মেয়ের বাড়িতে গিয়ে যেতে হবে। দিকে আমি বললাম যাচ্ছি আমি। যাওয়াকে আমার স্ত্রী বেরোলো, তারপরে দেখলো চলো। দিকে যাওয়ার পর আমি যাচ্ছি, দিকে রাস্তায় বলছে আমার স্ত্রী যে দীপক দাকে বলো না একবার যেতে। দিকে দীপক দা এলো, দিকে বলছে লাও দাঁড়ায় দেখছি অত লোক তো আছে। দিকে ফোন লাগালো, দিকে ফোন লাগাতে তারপরে তার পার্টির লোক ধরলো, কইলা তোমার মেয়ে মারা গেছে আর তো তাড়াতাড়ি এসো। দিকে জামাই, তারপরে জামাইকে জামাই দিয়ে ফোন লাগিয়েছে, না তোমার মেয়ে শেষ হয়ে গেছে আর নেই, তোমার তাড়াতাড়ি এসো।
কী করে মারা গেছে?
কি বলছি। তারপরে দেখি তারপরে যখন যাওয়া সব যে যাওয়া হয়।
এবারে যে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতে চলেছি যে এক কিশোরকে স্কুলে যাওয়ার পথে রাস্তা থেকে অপহরণ করে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে ফেলে ফেলে দিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বাগডোগরায়। বাগডোগরা পয়রানি জোতের তেরো বছর বয়সী এক কিশোর বুধবার স্কুলে যাচ্ছিল এবং অভিযোগ সেই সময় বাইকে চেপে ওই এলাকারই কাকা ভাস্তা এসে গোসাইপুর ফুলকানি এলাকা থেকে ওই কিশোরকে বাইকে তুলে নিয়ে যায় এবং এম এম তরাই থেকে কিছুটা দূরত্বে একটি নির্জন এলাকায় নিয়ে যায়। এরপর কিন্তু ওই যুবককে জোরপূর্বক মাদক খাইয়ে তাকে মারধর করা হয়, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি যে এক যুবককে, তেরো বছর বয়সী এক যুবক, সে যখন স্কুলে যাচ্ছিল সেই সময় কিন্তু আহ কাকা এবং ভাস্তা এলাকার এমন দুজন তারা কিন্তু সেই যুবককে তুলে নিয়ে যায় জোরপূর্বক এবং তারপর তাকে মাদক খাইয়ে, জোরপূর্বক মাদক খাইয়ে আহ তাকে বেধড়ক মারধর করা হয়। এবং যেমনটা জানা যাচ্ছে যে বর্তমানে এরপর সেখান থেকে তাকে কিন্তু যেমনটা করা হয় যে টাকা চুরি করেছে এমন অভিযোগ দিয়ে তাকে স্বীকারোক্তি করিয়ে ভিডিও বানায় তারা এবং স্বীকার না করলে তাকে প্রাণে মেরে দেওয়ার হুমকিও দেওয়া হয়। এরপর ওই কিশোর যখন অচৈতন্য হয়ে পড়ে তারপর তাকে রাজাঝাড় এলাকায় ফেলে দিয়ে চলে যাওয়া হয় এবং অভিযুক্তর নাম হচ্ছে রোহিত বর্মন এবং তার ভাস্তা ঋত্বিক বর্মন।
মারে ফেলাল হয় তো, এক মারে ফেলাল হয়, মারিবার তানে লাগাইছে।
এই মুহূর্তে যে ছবিটি ভাইরাল, সে এক্সক্লুসিভ সেই ছবিটি আপনাদের সামনে তুলে ধরেছি আমরা এবং যে ছবিটির দিকে নজর রেখেছি যে কিশোরকে স্কুলে যাওয়ার পথে রাস্তা থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় এবং বেধড়ক মারধর করা হয়। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে পাপড়ি পাপড়ি ভৌমিক রয়েছেন। পাপড়ি, এই যে অভিযোগটি উঠছে যে তেরো বছর বয়সী স্কুলের এক কিশোরকে স্কুলে যাওয়ার পথে তাকে কিন্তু অপহরণ করা হয় এবং তাকে জোরপূর্বক মাদক খাইয়ে মারধর করা হয়, কি জানতে পারছো যদি বিস্তারিত তুলে ধরো?
একেবারে দেখো, জনমানব শূন্য একটি রাস্তা দিয়ে কিন্তু স্কুলের দিকে যাচ্ছিল ওই কিশোর। অভিযোগ, সেখান থেকে বাইকে চেপে দুজন আসে এবং তাকে জোরপূর্বক সেই বাইকে উঠিয়ে এক প্রকার অপহরণ করে নিয়ে যাওয়া হয় এম এম তরাই এলাকায়।
হুম
সেখানে একটি নির্জন এলাকায় তাকে টাকা চুরির অপবাদ দিয়ে তাকে একটি স্বীকারোক্তি ভিডিও বানানো হয়। তার পাশাপাশি কিন্তু তাকে মারধর করা হয়, তার শরীরে একাধিক ক্ষত রয়েছে। এরপর ওই যে কিশোর রয়েছে তাকে মাদক খাওয়ানো হয়। পরবর্তীতে অচৈতন্য হয়ে গেলে তাকে গোসাইপুর থেকে কিছুটা দূরত্বে রাজাছাড় এলাকায় ফেলে দিয়ে যাওয়া হয়। সেখানেই কিন্তু অচৈতন্য অবস্থায় পড়েছিল কিশোর।
পাপড়ি, এখানে একটি প্রশ্ন উঠে আসছে যে এই যে টাকা বিষয়ক, তার প্রতি কিন্তু একটা টাকা নেওয়ার অভিযোগ উঠছে, এই বিষয়ে কি জানতে পারছো?
পরবর্তীতে স্থানীয়রা দেখো, অভিযুক্ত যাদের নামে অভিযোগ হয়েছে তাদের মধ্যে কিন্তু একজন রয়েছে রোহিত বর্মন।
হুম
তার অভিযোগ, তার মেয়ে বাড়ি থেকে প্রতিনিয়ত টাকা চুরি করতো এবং শুধু বাড়ি থেকে নয়, পাশের বাড়ি থেকেও কিন্তু টাকা চুরি করতো।
হুম আচ্ছা
পরবর্তীতে সে যখন তার মেয়েকে জিজ্ঞাসাবাদ করে তখন কিন্তু তার মেয়ে জানায় যে সেই টাকাগুলি চুরি করে সে কিশোরকে দিত। এই ঘটনা জানার পরে কিন্তু তিনি কোনো কাউকে এই পুরো বিষয় না জানিয়ে অথবা সে কিশোরের পরিবারকে এই বিষয়ে অবগত না করে সোজা কিন্তু আইন এক প্রকার হাতে তুলে নিয়ে অপহরণ করে নিয়ে যায় সেই কিশোরকে এবং এরপর তার তাকে মারধর চালায়।
আচ্ছা হুম হুম এই বিষয়ে একেবারে যে যুবককে, কিশোরকে অর্থাৎ নিয়ে যাওয়া হয়েছিল, সেই যুবক এই বিষয়ে কি বক্তব্য রেখেছে? মানে এই ঘটনাটি কি সত্যি যে সেই মেয়েটি অর্থাৎ বারো বছর বয়সী সেই যুবতী তার তার পরিবার থেকে টাকা চুরি করে নিয়ে গিয়ে যুবককে দিত, এই বিষয়ে কিছু জানতে পেরেছো?
দেখো, আমরা কিন্তু কথা বলেছিলাম আহত ওই কিশোরের সঙ্গে, তাকে কিন্তু গতকালই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ডিসচার্জ করে নিয়ে আসা হয়েছে।
হুম
সে যেটা জানিয়েছে, সম্পূর্ণ ভুয়োভাবে তাকে ভিত্তিহীন এই অভিযোগগুলি, অপবাদগুলি তার উপর চাপানো হচ্ছে এবং তাকে কিন্তু অপহরণ করে নিয়ে গিয়ে তারা মারধর করেছে এবং টাকা চুরি করেছে এই অপবাদ দিয়ে তারা ভিডিও বানায় এবং ভিডিওতে স্বীকার করতে বলে, অন্যথা কিন্তু তাকে প্রাণে মারারও হুমকি দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই পুরো ঘটনায় যদিও অভিযুক্ত যে ঋত্বিক বর্মন রয়েছে সে কিন্তু পলাতক রয়েছে এবং তার মার সাথে আমরা কথা বলেছিলাম, তার মা জানিয়েছে যে তারা ওই কিশোরকে এক প্রকার শিক্ষা দিতেই তুলে নিয়ে গিয়েছিল এবং পুরো মারধরের বিষয়টাও কিন্তু স্বীকার করে দিয়েছে ঋত্বিক বর্মন।
হুম
যদিও দুপক্ষেরই অভিযোগ দায়ের হয়েছে থানায়, পুলিশ তদন্ত শুরু করেছে।
আচ্ছা, ধন্যবাদ পাপড়ি। অর্থাৎ এই যে গোটা বিষয়টি উঠে আসছে যে টাকা চুরি করার অপবাদ দিয়ে কিন্তু যুবককে এমন একটি ঘটনার সম্মুখীন হতে হয়েছে, অর্থাৎ তাকে মাদক খাইয়ে জোরপূর্বক তার একটি ভিডিও বানানো হয়েছে এবং তাকে বেধড়ক মারধর করা হয়েছে। এ বিষয়ে দুই পক্ষের তরফ থেকে কিন্তু থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
বলো বলো বলো।
কি হয়েছিল? স্কুল যাচ্ছিলে?
স্কুল যাচ্ছিলাম, ওরা যাওয়ার সময় আমাকে ধরে নিয়ে গেছে,
হুম, তারপর?
ওদিকে নিয়ে যায়, মারছে, দারু খাওয়াইছে পুরো।
এম এম তরাই নিয়ে গেছিল।
হ্যাঁ, দারু না দারু না খেলে পুরো মারবে বলছে।
কেন মারছে তোমাকে?
জানি না, আমার স্কুল যাওয়ার সময় ওখানটায় থামাইছে, থামা বলেছিল চ ওদিকে স্কুল যেতে লাগবে না, ওদিকে নিয়ে যায়।
হুম। হুম।
ওরা ওদিকে ছিল ঋত্বিক আর এই যে ওর নাম জানি না,
নিরঞ্জন,
হুম।
নিরঞ্জন না না রোহিত,
রোহিত, রোহিত, হ্যাঁ রোহিত আর নীতি।
হুম।
ঋত্বিক ওখানটায় নিয়ে যায়। ওরা দারু নিচে বলছে দারু না হলে মারবো, পুরা মুখ চিপে পুরো জবরদস্তি দারু খেলেছে।
হুম।
আর পুরো মারছে।
হুম।
এর আগে কখনো গেছিল ওদের সাথে?
না।
আচ্ছা, ও- ওনাদের একটা মেয়ে আছে, তার সাথে কি কোনো কথা হয় তোমার?
না, আমি ওদের যাই ওদের ওদিকে, আমি কথাই বলি না ওদের ওখানটায় কোনো।
টাকা পয়সার একটা কথা আছে, কোনো টাকা নিয়েছিলে কি তাদের থেকে?
না, আমি কোনো টাকাই নিইনি।
তারপর এম এম তরায় মারার পর কি করে, কোথায় নিয়ে যায়?
এমন তোরাই না, ওদিকে না, এমন তারা ওদিকে নিয়ে গেলে তো ওদিকে লোক ছিল,
হুম।
হ্যাঁ, ওই ফাঁকা জায়গাগুলোতে এম এম তরাইয়ের আগে।
এদিকে নিয়ে গেছে ঢামা।
লোকটা নিজে দারু খাওয়া মারে ফেলাল হয় তো, মারে ফেলাল হয়, মারি বেতনে লাগাইছে। হাতখান দেখা, কোনা দেখা, এখানে দেখা, হাতখান দেখা করে লাগিছে। এখানে এখানে
এবারে যে খবরের দিকে নজর রাখছি, শুক্রবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদোৎসবের সূচনা করলো কালিয়াগঞ্জ শহর লাগিয়া নসিরহাট হরিহরপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এবারে সাতান্নতম বর্ষে পা দিয়েছে এই পুজো। এদিন পুরোহিতের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হয় এবং উপস্থিত ছিলেন ক্লাবের সদস্যরা। প্রতিবারের মতো এবারও প্রতিমা এবং আলোক সজ্জায় থাকবে চমক। তাদের বিশ্বাস এবছরও পুজোর কটা দিন ঢল নামবে দর্শনার্থীদের। উল্লেখ্য, জেলার মধ্যে বড় বাজেটের পুজো করে থাকে নসিরহাট সার্বজনীন। প্রতি বছরে পুরস্কারও পেয়ে থাকে বিভিন্ন মহল থেকে। এবারে নজর কাড়া পুজোর আয়োজন করে দর্শনার্থীদের চমক দিতে চলেছে তারা। এ বিষয়ে পুজো উদ্যোক্তাদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
দাদা, আপনার নাম এবং আপনি কোন পুজো কমিটির সাথে যুক্ত, কি দায়িত্বে রয়েছে?
আমার নাম শুভদীপ সরকার, আমি সদস্য এই নসিরহাট হরিহরপুর আমাদের সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে।
আজকে দেখা গেল আপনাদের এখানে খুঁটি পুজো হলো, এবারে চমক কি থাকছে এবং কি আকর্ষণ তুলে ধরবেন?
বেসিক্যালি লাস্ট দশ পনেরো বছর ইভেন তার থেকেও বেশি আমরা প্রত্যেক বছরই থিম বেসড পুজো করি। তো এই বছর নেও আমরা থিম বেসড পুজোই করব। আজ তার প্রিপারেশন মোড স্টার্ট হলো খুঁটি পুজোর মাধ্যমে। তো সেটাই যেভাবে সময় আসবে সবাই জানতে পারবে কী টাইপের থিম বেসড হবে, কিন্তু যেটাই হোক পুরো জেলাবাসীর জন্য আবার একটা চমক থাকবে আমাদের পুজো কমিটির তরফে।
শহর লাগোয়া একটা অঞ্চলের মধ্যে আপনাদের এই পুজো, তাতে দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখন ছুটে আসে দর্শনার্থীরা, সেক্ষেত্রে এবারে কি আশা রাখছেন?
হুম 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 হুম। দেখুন, এর আগেও আমরা বলেছি অনেক, বেসিক্যালি আমাদের যেখানে পুজো হয় এটা একটা বিশাল বড় একটা এরিয়া, ঠিক আছে? এখানে একটা মেলার ফর্মেও এখানে পুজোর হয়। তো প্রত্যেকজন যারা এখানে আসে তাদের জন্য এটা একটা গেট টুগেদারের জায়গা হয়ে যায়, ঠিক আছে? তারা তার বন্ধু বান্ধব, তাদের কাকু কাকিমা, আরও বিভিন্ন যাদের যাদের সাথে তাদের চেনা পরিচিত সবার সাথে দেখা হয় এখানে। তো আমাদের জন্য এটা একটা এক্সট্রা ক্রাউড পুলিং একটা অপরচুনিটি থাকে। তার সঙ্গে তো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তাদের সাপোর্ট খুব ইম্পর্টেন্ট থাকে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার্সরা আছে তাদেরও সাপোর্ট খুব ইম্পর্টেন্ট। তো সব মিলে যদি দেখা যায় তো আমাদের এই এরিয়াটা যদি আউটস্কার্টস অফ কালিয়াগঞ্জ হতে পারে, কিন্তু এন্টায়ার জেলাবাসী ইভেন আমার আমার পাশে
আমাদের আউটস্কার্টস ডিস্ট্রিক্ট হচ্ছে, অ্যালং সাইড ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর, সেখান থেকেও বহু মানুষের বহু মানুষেরা এখানে পুজো দেখতে আসে। তো একটা ভালো গেট টুগেদার স্পট হয়, সবাই অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারে, তার জন্য এটাই আমাদের সবথেকে বড় ক্রাউড পুলিংয়ের একটা।